সালাম আলাইকুম নবম দশম শ্রেণীর শিক্ষার্থীরা, গ্রাফের আজকের ক্লাসটা বিশেষভাবে গুরুত্বপূর্ণ, কারণ আজকের ক্লাসটাতে আমরা যত ধরনের গ্রাফ আছে পরিসংখ্যান সতেরো অধ্যায় সবগুলি কমপ্লিট করব। প্রথম আমরা বহুভূজ করতেছি, এরপর আমরা আয়তলেখ এবং তারপর আমরা অজিভ রেখা, এই তিনটা গ্রাফ আজকের এই একটা ক্লাসে কমপ্লিট করব। তো গ্রাফ সম্বন্ধে যদি কমপ্লিট ধারণা নিতে চাও ক্লাসটা একদম সম্পূর্ণ দেখো। এখানে যদি বহুভুজের কথা বলি, বহুভূজ অঙ্কনের জন্য আমাদের একটা বক্স দিয়ে দিছে শ্রেণীব্যাপ্তি গণসংখ্যা। তো আমাদের যে কাজটা করা লাগে, যতটা বক্স আছে এক দুই তিন চার পাঁচ ছয় সাত, আমরা অনুভূমিক ঠিক ততটা ঘর তৈরি করছি, এক দুই তিন চার পাঁচ ছয় সাত হইল। আর খারাপভাবে ঘর বা উলম্ব ঘর আমরা যেটা বলি এটা তৈরি করতে হবে তিনটা। এই তিনটা ঘর আসলে কী কী বসবো? প্রথম ঘরটা শ্রেণীব্যাপ্তি, প্রথম ঘরের নাম কি? শ্রেণীব্যাপ্তি। শ্রেণীব্যাপ্তিতে তুমি যেই যে মানগুলি দেখতেছো ঠিক ওইগুলি এখানে বসতে থাকবো, যেমন তিরিশ থেকে পঁয়ত্রিশ, তারপর এটা হইতেছে ছত্রিশ থেকে একচল্লিশ, এরপরে সবার কি মানগুলি আমরা ধাপে ধাপে এখানে তুলে যেতেছি, আর কিছুই না। আটচল্লিশ থেকে তিপ্পান্ন, চুয়ান্ন থেকে উনষাট এবং ফাইনালি ষাট থেকে পঁয়ষট্টি। এখন এই ঘরটা হইতেছে আমাদের মধ্যমান, মধ্যমান এটা আমরা বের করা জানি। আমাদের মূলত বহুভূজ অঙ্কনের জন্য এই মধ্যমানটার প্রয়োজন সবচেয়ে বেশি। বাকি শ্রেণীব্যাপ্তি এবং গণসংখ্যা নিচ থেকে দেওয়া থাকে, শুধু আমরা দেখে দেখে তুলে নিই। এই একটা জিনিস আমাদের বের করা লাগে, আর এটা বের করার প্রক্রিয়া আমাদের জানা আছে। এই দুজনের যোগ করো, দুই ধারা ভাগ করো। তাইলে যদি আমরা তিরিশ আর পঁয়ত্রিশে যোগ করি এবং যদি দুই ধারা ভাগ করি তাহলে রেজাল্ট পাওয়া যায় বত্রিশ দশমিক পাঁচ। তো এখানটাতে আমরা লিখে দিলাম বত্রিশ দশমিক পাঁচ। এরপর আছে আমাদের একচল্লিশ যোগ ছত্রিশ, কত হইল? সাতাত্তর। ভাগ যদি দেওয়া হয় দুই ধারা তাহলে কি হইব? ভাগ দুই, আটত্রিশ দশমিক পাঁচ। আরেকটা করো তাইলে তুমি ব্যাপারটা ক্লিয়ার হয়ে যাবে। এখানে দেখো বোঝা যেতেছে যে দুই থেকে আট মানে বত্রিশ থেকে আটত্রিশ, এখানে কত বৃদ্ধি পেয়েছে? ছয়। তাহলে বোঝা গেল প্রতিটাই কত করে বৃদ্ধি পাইব? ছয় করে। তাও তুমি সিউরিটির জন্য আরেকটা করো, যেমন এখানে বিয়াল্লিশ আছে, তার সাথে তুমি যদি সাতচল্লিশ যোগ করো উননব্বই হইব, দুই ধারা ভাগ করলে হইব চৌচল্লিশ দশমিক পাঁচ। লিখে দিলাম আমরা চৌচল্লিশ দশমিক কত পাঁচ, বুঝছি? পরেরটা সেম প্রক্রিয়ায় যদি তুমি কত বাড়ায় দাও, ছয় বাড়ায় দাও, তাইলে এই কাজটা হয়ে যাব। তাইলে কত হয়ে যাব? পঞ্চাশ দশমিক পাঁচ। এরপরেরটা হইব ছাপ্পান্ন দশমিক পাঁচ, এরপরেরটা হইব বাষট্টি দশমিক পাঁচ। যখন তুমি বুঝে যাবে তুমি সিরিয়ালি লিখে দিবা। এরপর লাস্টেরটা আমাদের গণসংখ্যা, গণসংখ্যা গণসংখ্যার মানগুলি লিখে তুলতে হইব three, ten, eighteen, twenty five, eight এবং ফাইনালি সিক্স। এখন এই তথ্যগুলি আমাদের গ্রাফে স্থাপন করতে হবে। তো এই জন্য আমরা একটা গ্রাফ নিয়ে নিলাম। আমাদের এইরকম সাইজের একটা গ্রাফ আমাদের পরীক্ষায় দিয়ে দিব, একদম পুরো পেজ আমাদের দিব না। তো এটার ভেতরে আমাদের এই মানটি স্থাপন করতে হইব। তো আমরা কাজ শুরু করি। প্রথমে আমাদের যে কাজটা করতে হইব, আমরা জানি প্রতিটা ঘর, এই যে একটু খেয়াল দিও, এই প্রতিটা ঘর, এই যে একটা দুইটা এরকম প্রতিটা এক একটা ঘরের ভিতরে পাঁচটা করে ঘর থাকে।
প্রতিটা বর্গাকার আকৃতির, মানে আমাদের হাতের ডানে বামে পাঁচটা, উপর নিচে কয়টা করে পাঁচটা। তো আমরা নিচে থেকে এরকম একটা পাঁচটা মোটা যে দাগ দেওয়া আছে বা লাল রঙের যে কালারটা দেওয়া আছে, এইরকম যে কোনো একটা ঘর আমরা সিলেক্ট করি। তো আমরা নিচে থেকে যে এটারে সিলেক্ট করতেছি, এই যেটারে। তো এই বরাবর তুমি করবা কি, পেন্সিল নিবা, স্কেল নিবা। আমি বোঝানোর জন্য কলম দিয়েই করতেছি যাতে একটু স্পষ্ট হয়, তোমরা অবশ্যই পেন্সিল দেওয়া করবা। একটা ঘরে তুমি সিলেক্ট করে একটু দাগ দিয়ে দিবা যাতে বোঝা যায় আমরা এই ঘর নিয়ে কাজটা করতেছি। এই তো হইলো, বসাইলাম, দাগ দিয়ে দিলাম, হইলো। আবার নিচে থেকে যেমন আমরা এরকম করছি, এটা আমাদের হাতের ডানে এবং বামে, এটা আমরা বলি এক্স অক্ষ। এটা মূলত আমাদের কি অক্ষ? এক্স অক্ষ। আর উপর নিচে যেটা থেকে ওটা বললাম ওয়াই অক্ষ। তো উপর থেকেও তুমি সেম কাজ করবা, হাতের বাম দিক থেকে একটা ঘর সিলেক্ট করবা মোটা, তারপর এটা দাগ দিয়ে দিবা, ব্যাস হইল। এই বরাবর আমরা স্থাপন করতেছি শ্রেণী ব্যক্তি। তো নামটা লেখা দাও, এই বরাবর বসতেছে কে? শ্রেণী ব্যক্তি। শ্রেণী ব্যক্তির মানগুলি সব এই বরাবর অ্যারো দিয়ে বুঝাই দিলাম। আর আমাদের এই বরাবর এই যে উপর থেকে নিচে যেগুলো, এগুলো সব হচ্ছে আমাদের গণসংখ্যা। তাহলে এখানটাতে লেখা দাও তুমি গণসংখ্যা, গণসংখ্যা। এখন এখানে একটু কথা আছে, আমি এখানে শ্রেণীব্যাপ্তি লিখছি ঠিক আছে, কিন্তু এখানে আমি মানগুলি ইউজ করবো সব মধ্যমানের। এখানে মধ্যমান লেখার প্রয়োজন নাই, তুমি এখানে শ্রেণীব্যাপ্তি লিখলেই কাজটা হয়ে যাবে। এখন যেইখানে আমাদের এক্স অক্ষ এবং ওয়াই অক্ষ মিলিত হয়েছে ওইটার আমরা মূলবিন্দু বলি, মানে এটার স্থানাঙ্ক হইতেছে জিরো জিরো, এক্সের মানও জিরো, ওয়াইয়ের মানও জিরো। কিন্তু আমাদের এই মানটা শুরু হয়েছে তিরিশ থেকে, কত থেকে শুরু হয়েছে? তিরিশ থেকে শুরু হয়েছে। আর মধ্যমানগুলি বত্রিশ, আটত্রিশ, চৌচল্লিশ। এখন জিরো থেকে যদি আমি তিরিশ দেখাইতে চাই তাহলে এখানে কিন্তু আমার অনেকগুলি ঘর কী হয়ে যাব, এগুলো দেখাইতে দেখাইতে বাদ হয়ে যাব। তো এই জন্য একটা কাজ করবা, পরবর্তী পাঁচ ঘর পর্যন্ত তুমি ভাঙা চিহ্ন ব্যবহার করবা। এই যেরকম ঢেউয়ের মতো যেগুলি দিয়েছে সেগুলো আমরা ভাঙা চিহ্ন বলি। তো এই ঘরটা তুমি একটু পরে লেখো, তুমি একটা ঘর বাদ দিয়ে সব মধ্যমানগুলি লেখা শুরু করো। এই ঘরটা পরে লিখতে লিখতে বললাম কি কারণে, একটু পরেই বুঝবা, এটার ব্যাখ্যা আমি দিতাছি। আগে তুমি মধ্যমানগুলি লেখা শুরু করো একটা ঘর বাদ দিয়া। তো এখান থেকে লিখতে থাকো তুমি বত্রিশ দশমিক পাঁচ, আটত্রিশ দশমিক পাঁচ, তারপরে আমাদের চৌচল্লিশ দশমিক পাঁচ, পঞ্চাশ দশমিক পাঁচ, সব মানগুলি আস্তে আস্তে তুলতে থাকো, ছাপ্পান্ন দশমিক পাঁচ এবং লাস্টে বাষট্টি দশমিক পাঁচ। প্রতিটা ছয় ছয় করে বৃদ্ধি পেয়েছে। যে উল্টা দিক থেকে যদি হিসাব করি, এটা থেকে এটা ছয় কম, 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 তাহলে এই ঘরটাও তো পাঁচটা ঘরের পার্থক্যই। এখানে যেমন পাঁচটা ঘর আছে, পার্থক্য ছয় করে কমছে, তো এখান থেকে এখানেও তো পাঁচটা ঘর, তাহলে এটাও কয়টা করে কমা উচিত? ছয়টা। তো বত্রিশ থেকে তুমি যদি ছয় কমো তাহলে কত পাওয়া যাবে? এখান থেকে দুই, এখান থেকে চার, তাহলে কত হইব আমাদের? ছাব্বিশ দশমিক পাঁচ। তো তুমি এইখানটাতে কি করবা, ছাব্বিশ দশমিক পাঁচ লিখবা, যাতে আমাদের মানে কোনো প্রবলেম না হয়। শুরু হয়েছিল তিরিশ থেকে, কিন্তু আমি এখানে কত লিখছি, ছাব্বিশ দশমিক পাঁচ। কি জন্য? এই প্রতিটা ঘর আমি গেছি পাঁচটা ঘর, মানে একটা দুইটা তিনটা চারটা পাঁচটা, বর্গাকৃতির পাঁচটা ঘর আছে, কিন্তু আমি পার্থক্য লিখছি ছয়। তো এই জন্য এটার আমি সেম রাখলাম, কারণ এখানেও তো পাঁচটা ঘর। এখন তিরিশ থেকে শুরু হয়েছিল আমি ছাব্বিশ লিখছি, যে এখানে আমি মান গণনা শুরু করতেছি ছাব্বিশ থেকে, ওখানে অটোমেটিক তো তিরিশের দেখে তুমি এমনিতেই পাইবা নাকি, এই জন্য কোনো প্রবলেম নাই। তুমি এই নিয়মটা মানবা, কোনো জায়গায় তোমার কোনো নাম্বার কাটা যাইব না। হইলো, আমরা শ্রেণীব্যাপ্তি স্থাপন করছি, বলতে গেলে আর কি মধ্যমানগুলি স্থাপন করছি। এবার এই বরাবর তুমি স্থাপন করবা গণসংখ্যাগুলি। গণসংখ্যার সর্বোচ্চ মান কত পর্যন্ত উঠছে, পঁচিশ। এখানে প্রথমে গয়না দেখবো পঁচিশটা ঘর আছে কিনা, হ্যাঁ বোঝা যায় অনেকগুলি ঘর, পঁচিশটা স্থাপন হয়ে যাব। তাইলে তুমি প্রতি এক একটা ঘরের মান এক করে ধরো, মানে এখানে একটা দুইটা তিনটা চারটা পাঁচটা আছে, তো তুমি এখানে লিখে দাও পাঁচ, এখানে লিখে দিবা দশ, এখানটাতে পনেরো, এখানে হইল বিশ, এখানে পঁচিশ। চাইলে আরেকটা ঘর বেশি নিতে পারো, না নিলেও কোনো প্রবলেম নাই। এবার আমাদের মেন কাজ শুরু হইল, আমরা মধ্যমান দেখে কাজগুলি করি। আমরা এখানে শ্রেণীব্যাপ্তির মানগুলি দেখি না, আমরা তাকাই কার দিকে, মধ্যমানের দিকে। তো মধ্যমান সরি বত্রিশ দশমিক পাঁচ কোথাতে আছে, এখানটাতে। আর গণসংখ্যা উঠছে কত পর্যন্ত, তিন। তাইলে তুমি এইখান থেকে তিনটা ঘর উপরে ওঠো, এক দুই তিন, এখানে জাস্ট একটা বিন্দু দিয়ে দেবা, আর কিছু না। এরপর আছে আটত্রিশ দশমিক পাঁচ, তার মান কত, দশ। তো আটত্রিশ দশমিক পাঁচ থেকে দশে যাও, এই যে পাঁচ, এই যে দশ, আরেকটা বিন্দু এখানে দিয়ে দাও। এরপর হচ্ছে আমাদের চৌচল্লিশ দশমিক পাঁচ, মান কত, আঠারো। তো গণ পাঁচ দশ পনেরো ষোলো সতেরো আঠারো, বুঝছি। তারপর হইতেছে আমাদের পঞ্চাশ দশমিক পাঁচ, মান হইতেছে পঁচিশ। আগানো শুরু করো, পঞ্চাশ দশমিক পাঁচ পঁচিশ, পাঁচ দশ পনেরো বিশ, এই যে আমাদের পঁচিশ। ছাপ্পান্ন দশমিক পাঁচ এখানটাতে আছে, তার মান আট, তাহলে আটটা ঘর ওঠো এখান থেকে, দশ এ পর্যন্ত, তাহলে দুই ঘর নিচে নেমে গেলে আট পাওয়া যায়, হয়ে গেল। বাষট্টি দশমিক পাঁচের মান ছয়, তাহলে এখান থেকে ছয়টা ঘর ওঠো, কয়টা ঘর, ছয়টা, এক দুই তিন চার পাঁচ, এই যে ছয়। এখন কথা হইতাছে আমি তো বাষট্টি দশমিক পাঁচ লিখছি ঠিক আছে, কিন্তু আমাদের সর্বোচ্চ মান কত পর্যন্ত গেছে, পঁয়ষট্টি না? তো আমরা পরবর্তী যে পাঁচ ঘর আছে ওইখানে আমরা পঁয়ষট্টি না লিখে এখান থেকে ছয় বৃদ্ধি করবা, কারণ আমি জানি প্রতিটা ঘর এখান থেকে এখানে পার্থক্য কত ছয়, এটা থেকে এটার পার্থক্য কত ছয়, তাহলে এটা থেকে এটার পার্থক্য তুমি কত রাখবা, ছয় রাখবা। তো এখানে তুমি লিখে দিবা আটষট্টি দশমিক পাঁচ। ব্যাপারটা কি ক্লিয়ার? মান শুরু হয়েছিল তিরিশ থেকে, কিন্তু আমি ছয়ের পার্থক্য করে এখানে ছাব্বিশ দশমিক পাঁচ লিখছি। আবার এইখানে আমাদের মান হইতেছে পঁয়ষট্টি, কিন্তু আমি মানের হিসাব ঠিক রেখে এখানে আটষট্টি দশমিক পাঁচই লিখছি। এবার তোমার গ্রাফটা হয়ে গেছে। এখন শুধু কি করতে হবে জানো, প্রতিটা ঘরের সাথে মানে প্রতিটা বিন্দুর সাথে প্রতিটা বিন্দুরে মিলাইতে হইব। কিন্তু এই যে দেখো বসায় যদি মনে হয় একসাথে তিনোটা মিলা গেছে দাগ দিয়ে দিই, এই ভুল কোনোদিনও করবা না। এইখানে সময় যাক, কিন্তু একটার সাথে তুমি আরেকটারে সিঙ্গেল সিঙ্গেল ভাবে মিলাইবা। যেমন এই যে এই দুইটা এই যে আলাদাভাবে মিলাইলাম, আবার এটা এই যে আলাদাভাবে আমি স্কেল বসাইলাম, একবারে বসানোর ট্রাই দিই নেই যে তিনটা বিন্দু একবারে বসে বসে একবারে টান দিয়ে দিই, এমন ভুল করবা না, একটা একটা কইরা, ঠিক আছে? এই যে এটার সাথে এটারে মিলাই দাও, তারপর এরপর কোনটা আছে এটা, তো এটার সাথে এটা মিলাও, এই যে সেট করলাম, দাগ দিয়ে দিলাম, তারপর এটার সাথে এটারে দাগ দিয়ে দিলাম। এখন কথা হইতেছে আমাদের মান তো শুরু হয়েছিল কত থেকে, তিরিশ থেকে, কিন্তু আমরা এখানে তো তিরিশ লিখি নেই, আমরা কত লিখছি ছাব্বিশ দশমিক পাঁচ। তো তুমি এখানে একটা কাজ করবা, একদম স্ট্রেট দাগ না দিয়া বসাইবা ঠিক আছে, কিন্তু একটু ঢেউয়ের মতো দিয়ে দিবা, মানে একটু আছে একটু নাই, একটু আছে একটু নাই, এই যে এরকম তোলার পরে বুঝতে পারবে, এই যে এরকম, বুঝছি? তো প্রথমটা শুরু করছো যেভাবে, শেষেরটা যেটা মান হইতেছে আমাদের পঁয়ষট্টি, কিন্তু আমরা তো লিখছি আটষট্টি দশমিক পাঁচ। তুমি এটারও পুরোপুরি মিলাইবা না, কি করবা, এই যে এরকম ভাঙা ভাঙা দাগ ইউজ করবা, ঠিক আছে? তাইলে আর কোনো প্রবলেম নাই, তোমার গ্রাফ পুরোপুরি হয়ে গেছে। তো এটারে আমরা কি বলি, বহুভূজ, ঠিক আছে না? বুঝছি তো বহুভুজের ঘটনাটা কি করছি প্রথমে আবার একটু বলি। আমাদের একটা বক্স দিয়ে দিছিল বহুভুজ আঁকার জন্য, আমাদের অনুভূমিক ঘর এখানে যতটা আছে ঠিক ততটাই লাগে, ততটাই তুলছি। এরপরে আমাদের উলম্ব ঘর প্রয়োজন মাত্র তিনটা, একটাতে শ্রেণীব্যাপ্তি থাকে, একটাতে গণসংখ্যা থাকে, আর একটাতে মধ্যমান। তো শ্রেণীব্যাপ্তি আর গণসংখ্যার মধ্যে দেখে দেখে লিখছি, মধ্যমানটা কীভাবে বের করছি, দুইটার যোগ করছি, দুই দ্বারা ভাগ করছি, যোগ করছি, দুই দ্বারা ভাগ করছি, বের হয়ে গেছে। এরপর যে কাজটা আমরা করছি, আমরা এক অক্ষ বরাবর এই যে আমাদের নিচে অনুভূমিকভাবে যে রেখাটা থাকে তার আমরা বলি এক্স অক্ষ, তাহলে এটা হচ্ছে আমাদের এক্স অক্ষ, আর উলম্বভাবে যেটা থাকে খারাপভাবে এটার বলি আমরা ওয়াই অক্ষ। এক্স অক্ষ বরাবর সব সময় তুমি শ্রেণীব্যাপ্তি বসাইবা, আর এই অক্ষ বরাবর গণসংখ্যা। তো শ্রেণীব্যাপ্তির মানগুলি বসাইবা তুমি মধ্যমান দেখে দেখা, তো মধ্যমানে যা আছে বসাইতে থাকো। কিন্তু কথা হইতাছে ভাঙা চিহ্ন, এই যে একটা ভাঙা চিহ্ন, ভাঙা চিহ্ন কেন আসছিল, এই ঘরটার মান হইতেছে জিরো, কিন্তু আমাদের মান শুরু হয়েছে তিরিশ থেকে। তো তিরিশ দেখানোর জন্য আমরা এখানে ভাঙা চিহ্ন ব্যবহার করে এই যে পরবর্তী পাঁচ ঘর পর্যন্ত কী চিহ্ন ব্যবহার করছি, ভাঙা চিহ্ন। এই ঘরটা একটু পরে লেখো, আমি শুরু করছি মধ্যমান থেকে, তো একটা ঘর বাদ দিয়ে তুমি মধ্যমান লেখা শুরু করবা, জাস্ট একটা ঘর, কিন্তু বেশি ঘর কিন্তু আবার বাদ দিও না, জাস্ট একটা। এই যে এই ঘরগুলি সব তুলছো। এবার একটু হিসাব করো, এখানে প্রতিটার পার্থক্য হইতেছে ছয় কইরা, তাহলে আমি চাইতেছি এটার পার্থক্য ছয় হোক, তো এটা বত্রিশ দশমিক পাঁচ, এই জন্য আমি ছয় কমায় কি লিখছি ছাব্বিশ দশমিক পাঁচ, আমি তিরিশ লিখি নাই, ছাব্বিশ দশমিক পাঁচ লিখছি, হিসাব যাতে একদম পারফেক্ট থাকে। তারপর ওই দিকটাতে আগাইছি, লাস্ট মান ছিল বাষট্টি দশমিক পাঁচ, কিন্তু আমাদের শ্রেণীব্যাপ্তিতে লাস্ট মান পঁয়ষট্টি, তো এখানে আমি পরবর্তী পাঁচ ঘরে ছয়টা মান বাড়ে আটষট্টি দশমিক পাঁচ লিখে দিছি। তারপরে সিম্পল কাজ করছি, মধ্যমানগুলি দেখছি, মধ্যমানের মান কত তিন, কইনা তিনটা করে লিখছি। এদিকে সব গণসংখ্যা লেখা রাখছিলাম, গণসংখ্যা সর্বোচ্চ পঁচিশ পর্যন্ত, তো এই জন্য আমরা পাঁচটা করে গেছি, পাঁচ পাঁচ করে বৃদ্ধি করছি, এর মানে প্রতিটা ঘরের মান পাঁচ কইরা। তো বত্রিশ দশমিক পাঁচের মান তিন ছিল, গয়না তিনটা ঘর উঠছি, আটত্রিশ দশমিক পাঁচের মান দশ ছিল, দশটা ঘর, এভাবে সব স্থাপন করছি। ফাইনালি একটার সাথে আরেকটার দাগ দিয়ে দাগ দিয়ে আলাদাভাবে মিলাইছি। আর একদম শুরু হয়েছে যে আর শেষ হয়েছে যে, তাদের জন্য আমি একটু ভাঙা ভাঙা চিহ্ন ব্যবহার করছি, মানে একটু আছে একটু নাই, বুঝছি তো? এই যে বোঝা যায় তো আমি কীভাবে আঁকছি, একদম স্ট্রেট দাগ দেই নাই, একটু দিছি একটু দেই নাই, একটু দিছি একটু দেই নাই, এভাবে আঁকছি। এখন এটার জন্য আমরা যদি একটু বাংলা কথাটা লিখি, কারণ বাংলা কথায় অনেকের দেখছি আমি প্রবলেম হয়ে যায়।
বাংলা কথাটা আমি প্রথমে একটু সিম্পল করে দিই, তারপর কীভাবে লিখতে হবে ওটাও বলে দিতেছি। প্রথমে বইলা দাও তুমি এক্স অক্ষ বরাবর শ্রেণীব্যাপ্তি নিছো, ওয়াই অক্ষ বরাবর কি নিছো, গণসংখ্যা নিছো। এখন কথা হইতাছে তুমি এইখান থেকে এইখানে পার্থক্য আটত্রিশ থেকে চৌচল্লিশ, দশমিক হিসাব ধরো বাদ দিলাম, আটত্রিশ থেকে চৌচল্লিশ পার্থক্য কি ছয় না, কিন্তু তুমি গেছো কয়টা ঘর, পাঁচটা ঘর। তো কি লিখবা, এক্স অক্ষ বরাবর প্রতি পাঁচ ঘরের মান ছয় একক ধরে গেছি আমি পাঁচটা মান, কিন্তু হিসাব করছি ছয় ঘরের, তো এই জন্য কি বলবা, প্রতি পাঁচ ঘরের মান ছয় একক ধরে, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা, পাঁচটা ঘর গেছি, পাঁচটা ঘরের মান কত ধরছি ছয়, তাহলে কি বলবা, প্রতি পাঁচ ঘরের মান ছয় একক ধরে। এবং ওয়াই অক্ষ বরাবর তুমি গেছো এক ঘর লিখছো এক, তাহলে প্রতি এক ঘরের মান এক একক ধরে। এই বাংলা কথাটুকু তোমার বইলে দিতে হইব। আর একটু বলতে হইব শূন্য থেকে ছাব্বিশ দশমিক পাঁচ বোঝাতে ভাঙা চিহ্ন ব্যবহার করি। তো এই লেখাটা আমরা এখানে একটু লিখে দেই। তো এখানটাতে আমরা বাংলাটা লিখছি, বাংলাটা একটু পড়ি। ছক কাগজের এক অক্ষ, এই যে অক্ষটার কথা বলতাছি, দরকার হলে তুমি এক অক্ষ লেখা দাও। প্রতি পাঁচ ঘর গেছি আমি কয়টা ঘর, পাঁচ ঘর, তো পাঁচ ঘরের মান ছয় একক ধরে কি স্থাপন করছি আমি, শ্রেণী মধ্যমান, তো লিখেছি শ্রেণী মধ্যমান স্থাপন করি। এবং ওয়াই অক্ষ, এটা হচ্ছে আমাদের ওয়াই অক্ষ, ওয়াই অক্ষ বরাবর প্রতি এক ঘরের মানকে এক একক ধরে গণসংখ্যা স্থাপন করি। বুঝছি? মূল বিন্দু থেকে, এই যে আমাদের মূল বিন্দু ছিল, আমাদের এই যেটা মূল বিন্দু ছিল, মূল বিন্দু থেকে ছাব্বিশ দশমিক পাঁচ বোঝানোর জন্য আমরা কি ব্যবহার করছি, ভাঙা চিহ্ন ব্যবহার করি। তো এইটুক বাংলা কথা দিয়ে দিলেই কাজ শেষ। তো আমাদের কি বহুভূজ অঙ্কন কমপ্লিট হইল। এবার আমরা আয়তলেখ অঙ্কন করি। আয়তলেখ অঙ্কনের জন্য আমাদের যতটা বক্স দেওয়া থাকে এখানটাতে প্রশ্নতে আমাদের ঠিক ততটা অনুভূমিক ঘর প্রয়োজন, তো ওগুলো আঁকছি। এবং অনুভূমিক ঘর প্রয়োজন তিনটা, একটা শ্রেণীব্যাপ্তি, একটা গণসংখ্যা এবং আরেকটার নাম হচ্ছে অবিচ্ছিন্ন শ্রেণীসীমা। শ্রেণীব্যাপ্তি এই যে সব এই মানগুলি আমরা তুলে নিছি, গণসংখ্যা সব এই মানগুলি তুলে নিছি। বের করতে শুধু আমাদের অবিচ্ছিন্ন শ্রেণীসীমা। এটা কিভাবে বের হয়? অবিচ্ছিন্ন শ্রেণীসীমা বের করার জন্য তুমি নিম্ন সীমা যেটা বা প্রথম যে মানটা থাকে তার থেকে বিয়োগ করবা শূন্য দশমিক পাঁচ, চল্লিশ থেকে কত বিয়োগ করবা শূন্য দশমিক পাঁচ, তাহলে এটা কত হয়ে যাব উনচল্লিশ দশমিক পাঁচ। আর পরের যে মানটা তার সাথে যোগ করবা শূন্য দশমিক পাঁচ, তাহলে সে হয়ে যাবে চৌচল্লিশ দশমিক পাঁচ। বুঝছি ঘটনা? আবার বলতেছি, এটা থেকে মানে প্রথম মানটা থেকে বিয়োগ করবা শূন্য দশমিক পাঁচ, তাহলে সে হয়ে যাব চৌচল্লিশ দশমিক পাঁচ, আর পরেরটার সাথে যোগ করবা শূন্য দশমিক পাঁচ। বুঝছি ঘটনাটা? দুইটা লাইন করার পরে তুমি একটা ব্যাপার খেয়াল করবা, প্রথমটার বা উপরেরটার শেষের মান এবং নিচেরটার প্রথম মান সেম। আমরা অবিচ্ছিন্ন শ্রেণীসীমা মূলত এই কারণেই তৈরি করি, যাতে উপরেরটা উপরের শেষেরটা এবং নিচের প্রথমটা কি হয়ে যায় দেখতে সেম হয়ে যায়। তো বুঝলাম। এবার এটার মান কত হইব এটা দেখে তুমি লিখে দিতে পারো বা এমনি তো হিসাব করতে পারো। তো এটা হইব আমাদের উনপঞ্চাশ দশমিক পাঁচ, সব মানগুলি লিখতে থাকি, চুয়ান্ন দশমিক পাঁচ, চুয়ান্ন দশমিক পাঁচ, উনষাট দশমিক পাঁচ, উনষাট দশমিক পাঁচ, চৌষট্টি দশমিক পাঁচ, চৌষট্টি দশমিক পাঁচ, উনসত্তর দশমিক পাঁচ। গ্রাফে দিলে আমরা মানগুলি স্থাপন করি। আমরা যে কাজটা প্রথমে করতে পারি, এক অক্ষ বরাবর ওই যে একটা পাঁচ ঘর, এই যে মোটা একটা দাগ বা লাল দাগ যে কোনো একটা, তো নিচে থেকে পাঁচটা নিয়েই মোটা যে দাগটা আছে ওই বরাবর আমরা একটা দাগ দিয়ে দিলাম। এটা হইতেছে আমাদের এক অক্ষ। তোমরা পেন্সিল ইউজ করবা, আমি বোঝানোর জন্য বা দাগটা স্পষ্ট হওয়ার জন্য কলম নিছি, কিন্তু তোমরা অবশ্যই এখানে পেন্সিল ইউজ করবা। এই তো হইলো, এটা আমাদের এক অক্ষ, লেখা দাও এটা আমাদের এক অক্ষ। এবং হাতের বাম দিক থেকে এখান থেকে একটা মোটা দাগ নিবা, এটা হইতেছে আমাদের ওয়াই অক্ষ। তাহলে এখানটাতে লেখা দিই আমরা ওয়াই অক্ষ। আমরা এবার এই অক্ষ বরাবর বসাইতেছি অবিচ্ছিন্ন শ্রেণীসীমা, যে মানগুলি আমরা তুলছি এগুলো মূলত আমাদের ব্যবহার হইব। তো এখানে তুমি লেখা দাও অবিচ্ছিন্ন শ্রেণীসীমা, এগুলো হইতেছে আমাদের অবিচ্ছিন্ন শ্রেণীসীমা বসানোর স্থান, অবিচ্ছিন্ন শ্রেণীসীমা, শ্রেণীসীমা হইল এই যে অক্ষ বরাবর অবিচ্ছিন্ন শ্রেণীসীমা। আর এই অক্ষ বরাবর বসবো আমাদের গণসংখ্যা, তো লেখা দাও মানগুলি গণসংখ্যা হয়েছে। এবার এটা হইতেছে আমাদের মূল বিন্দু, যেটার মান হইতেছে মূলত জিরো। আমাদের অবিচ্ছিন্ন শ্রেণীসীমা শুরু হয়েছে কত থেকে? উনচল্লিশ দশমিক পাঁচ। তাইলে শূন্য থেকে উনচল্লিশ দশমিক পাঁচ বোঝানোর জন্য পরবর্তী পাঁচটা ঘর তুমি ভাঙা চিহ্ন ব্যবহার করবা। ব্যাস, ভাঙা চিহ্ন ব্যবহার হইলো। এখানটায় তুমি লেখা দাও উনচল্লিশ দশমিক পাঁচ। তারপরে এই মানগুলিও ব্যবহার করতে পারো, এই মানগুলিও ব্যবহার করতে পারো, কারণ সব মানগুলি সেম। এখানে যেটা এখানে কিন্তু ঠিক ওইটাই, তো একটা নিলেই হয়েছে। তো লিখতে থাকি আমরা চৌচল্লিশ দশমিক পাঁচ, তারপরে উনপঞ্চাশ দশমিক পাঁচ, এরপর আমাদের আছে চুয়ান্ন দশমিক পাঁচ, উনষাট দশমিক পাঁচ, চৌষট্টি দশমিক পাঁচ এবং ফাইনালি একটা মান আছে উনসত্তর দশমিক পাঁচ, উনসত্তর দশমিক পাঁচ। আর আমাদের গণসংখ্যা সর্বোচ্চ আছে পনেরো পর্যন্ত। তাহলে এখানে আমরা চাইলে প্রতিটা ঘরের এক কইরা ধইরা এখানে পনেরোটা করে স্থাপন করতে পারি বা বেশিও নিতে পারি। তো ঝামেলা বাড়ানোর প্রয়োজন নেই, আমরা প্রতিটা ঘরে কি নিতেছি, এক একক করে নিতেছি। তাহলে এখানে লিখলাম আমরা পাঁচ, এখানে লিখলাম দশ, এখানটাতে লিখলাম পনেরো। যেহেতু ঘর অনেক আছে, আমি যেটা বলতেছিলাম আমি এমন করতে পারতাম প্রতি দুই ঘরের মান এক একক ধরতে পারতাম, তাইলে প্রতি দশটা ঘর গিয়ে লিখতাম পাঁচ। যাক, ওইগুলো যখন তুমি গ্রাফে ভালো হয়ে যাবা তুমি এমনিতেই বোঝা করতে পারবা। আপাতত যেহেতু সবার জন্য আমি গ্রাফ শিখাইতেছি, দুর্বল সবল সবার জন্য, তো আমরা ইজিয়েস্ট নিয়মটাতেই থাকলাম। তাইলে এবার আমরা মান বসানো শুরু করি। এখানে আছে আমাদের উনচল্লিশ দশমিক পাঁচ, এটার মান কত পর্যন্ত গেছে আট। তো এখানে যে কাজটা করতে হইব, এইখান থেকে উনচল্লিশ দশমিক পাঁচ, এখানে আছে উনচল্লিশ দশমিক পাঁচ, তো এই বরাবর তুমি আটটা ঘর ওঠো, পাঁচ ছয় সাত আট, এখানে একটা বিন্দু দাও ছোট্ট কইরা। এবার স্কেলের হেল্প নাও, এইখান থেকে এই পর্যন্ত একটা দাগ দাও, এটার কাজটা একটু বেশি। হ্যাঁ, দাগ দেওয়ার পরে যে কাজটা করবা, উপরে পরবর্তী পাঁচ ঘর পর্যন্ত আরেকটা দাগ দিবা, নিচেও দাগ দিবা, মানে এখানে তুমি একটা বক্স রেডি করবা। তুমি আটটা ঘর নিয়ে এখানে একটা কি করবা, একটা বক্স রেডি করবা। এইটুক তথ্য মানো, এটা হইতেছে সবচেয়ে আমাদের ইজিয়েস্ট পদ্ধতি, ভুল হওয়ার কোনো চান্স নাই। বুঝছি কি করছি? পরবর্তীগুলি করে আরও ক্লিয়ার হয়ে যাবা। চৌচল্লিশ দশমিক পাঁচ, তার মান কত? নয়। তাহলে তুমি চৌচল্লিশ দশমিক পাঁচ থেকে নয়টা ঘর ওঠো, নয়টা ঘর কত? দশ থেকে একটা কম, মানে এই যে পর্যন্ত। তো এই কাজটাই করো, এই যে স্কেল নিলা, তুমি প্রথমে এই পর্যন্ত উঠবা, উঠছি, তারপর পরবর্তী পাঁচ ঘরে নিবা, নিয়া একটা বক্স তৈরি করে দিবা, মানে নিচ পর্যন্ত নামাই দিবা যাতে একটা বক্স তৈরি হয়ে যায়। এই যে দেখছো একটা বক্স তৈরি হয়েছে। আবার উনপঞ্চাশ দশমিক পাঁচ, এটার মান হইতেছে পনেরো, তো উনপঞ্চাশ থেকে তুমি পনেরো পর্যন্ত ওঠো, এই যে তোমার পনেরো। তাহলে কি করো, আগে এখান থেকে পনেরো পর্যন্ত দাগ দাও, দিলা, পরবর্তী পাঁচ ঘরে নিলা, এখন একটা বক্স তৈরি করে দাও। তাহলে এই যে এখান থেকে এই পর্যন্ত কি করবা, তুমি একটা বক্স তৈরি করে দিবা, বুঝছি? এই যে বক্স। এরপর চুয়ান্ন দশমিক পাঁচ, তার মান কত? দশ। তাহলে তুমি এখান থেকে দশ ঘর ওঠো, দশ ঘর কই আছে? এই যে এখানটাতে, নাকি এই যে এখানটা। চাইলে তুমি দাগ দিতে পারো, অলরেডি দাগ দেওয়া আছে, না দিলেও প্রয়োজন নেই, কিন্তু তুমি বুঝবা যে তুমি দশ পর্যন্ত উঠতেছো। এই দশ থেকে তুমি পরবর্তী পাঁচ ঘরে দাগ দিবা, একটা নিচ পর্যন্ত বক্স রেডি করবা। এই যে টান দিলে একটা বক্স রেডি হইল, বুঝছি? তারপরে কত আছে? উনষাট, উনষাটের মান কত? পাঁচ। তাহলে তুমি এখান থেকে পাঁচ পর্যন্ত উঠবা, এই যে পর্যন্ত। তাহলে ধরো তুমি দাগ দিলে দাও, না দিলে নেই, কারণ দাগ দেওয়া আছে। পরবর্তী পাঁচ ঘর পর্যন্ত উপরে কি দাও, এই যে দাগ দাও, তারপর টান দিয়ে কই নামাই দাও, নিচে নামাই দাও, হইল। তারপরে লাস্টে কি আছে? তিন। এখান থেকে তিন ঘর ওঠো, এক দুই তিন, এই যে এখানটাতে তিন ঘর পর্যন্ত। পরবর্তী পাঁচ ঘরে তুমি কি দিয়ে দিতে পারো, একটা দাগ, এই যে দিয়ে দিলা, বুঝছি? নিচের দিকে দাগ দিয়ে কি করো, বক্স বানায় দাও, শেষ, তোমার কাজ কমপ্লিট। তুমি সব কিছু করে ফেলছো, দেখছো আমাদের সব মানে এখানে স্থাপন হয়ে গেছে। এখন তুমি একটা চাইলে একটা কাজ করতে পারো, পেন্সিল নিয়ে এই ঘরগুলি একটু দাগাই দিতে পারো, এই যে একটু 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 করে কী করবে, এরকম করে হালকা হালকা দাগাই দিবা, এত বেশি আহামরি না, হালকা করে একটু দাগাই দিবা, ঠিক আছে? দাগাই দিয়ে যদি আবার একটু কাজ করে একটু যদি হাত দিয়ে ঘষা তো দেখবা জিনিসটা সুন্দর হয়ে গেছে। তো আমাদের আঁকা কিন্তু কমপ্লিট। এখানে আমরা কি করছি একটু বর্ণনা দিয়ে দিই, এটার জন্য আমাদের বাংলা লিখতে হইব, আর বাংলাটা আগেরটাতে মানে আমরা বহুভুজে যেটা শিখছি ঠিক ওই রকম। কীভাবে এক অক্ষ বরাবর প্রতি এক ঘরের মাধ্যমে কত ধরছো, উনচল্লিশ থেকে চৌচল্লিশ কত, পাঁচ না পার্থক্য, আর তুমি গেছো কয়টা ঘর, পাঁচটা ঘরই, তাহলে প্রতি ঘরের মান কত একক ধরছো, এক একক। তাহলে এক অক্ষ বরাবর প্রতি ঘরের মান এক একক ধরে অবিচ্ছিন্ন শ্রেণী সীমা স্থাপন করি, ব্যাস। ওয়াই অক্ষ বরাবর এখানে তুমি পাঁচটা ঘর গেছো, পাঁচ লিখছো, তাহলে এখানে প্রতি ঘরের মান কত ধরছো, এক। ওয়াই অক্ষ বরাবর প্রতি এক ঘরের মান এক একক ধরে গণসংখ্যা স্থাপন করি। শূন্য থেকে বা মূলবিন্দু থেকে উনচল্লিশ দশমিক পাঁচ বোঝাতে ভাঙা চিহ্ন ব্যবহার করি। এইটুক বাংলা লিখলেই কাজ হয়ে গেছে। তো আমি এইটুকুর বাংলা লিখে দিতেছি, তোমরা এই অনুসারে যেই কোনোটার বাংলা তোমরা লিখে দিতে পারবা।
তো নাও বাংলাটা দেখো, ছক কাগজের এক অক্ষ বরাবর প্রতি এক ঘরের মানকে এক একক ধরে অবিচ্ছিন্ন শ্রেণীসীমা স্থাপন করছি। প্রতি এক ঘরের মান এক ধরছি, অবিচ্ছিন্ন শ্রেণীসীমা স্থাপন করছি। ওয়াই অক্ষ বরাবর প্রতি এক ঘরের মান ওয়াই অক্ষ বরাবর প্রতি ঘরের মান এক একক ধরে গণসংখ্যা স্থাপন করি। মূল বিন্দু থেকে উনচল্লিশ দশমিক পাঁচ যেটা আমরা শুরু করছিলাম, এই যে ওইটা বোঝাতে আমরা ভাঙা চিহ্ন ব্যবহার করি। এইটুকু লিখে দিলেই তোমার কাজ কমপ্লিট। তো আমাদের বহুভূজ হইল, আয়তলেখ হইল, এবার আমরা অজিভ রেখাটা কমপ্লিট করি। তো অজিভ রেখার জন্য আমরা যতটা ঘর ছিল আমরা অনুভূমিকভাবে অতটা ঘরে তুলছি। এটার জন্য আমাদের উলম্ব ঘর তিনটা। তাহলে বোঝা গেল আমাদের তিন ধরনের গ্রাফের জন্যই অনুভূমিক ঘর মাত্র কয়টা, তিনটা। যেখানটাতে শ্রেণীব্যাপ্তি এবং গণসংখ্যা সবার জন্য মাস্ট। তো শ্রেণীব্যাপ্তি গণসংখ্যা তুলছি, এইটাতে অতিরিক্ত বের করতে হবে আমাদের ক্রমযোজিত গণসংখ্যা। কিভাবে বের করে? চার লেখো, চারের সাথে এই দুজনের যোগ করতে হবে, মানে এইটা আর এটা, এই যে উপরের এই ঘর নিচের এই ঘর, এই দুজন যোগ করে এখানে লিখতে হবে। তাহলে কত পাওয়া গেল এখানটাতে? এগারো। এই দুজনটা যোগ করো, এখানে লেখো, তাহলে কত হইলো বিশ। বিশের সাথে বারো যোগ করলে কত হইলো বত্রিশ। বত্রিশের সাথে চার যোগ করলে কত হইলো চল্লিশ। চল্লিশের সাথে সাত যোগ করলে হইলো সাতচল্লিশ, তার সাথে তিন যোগ করলে হইলো পঞ্চাশ। বুঝছি? আমাদের বক্সের কাজ শেষ। এবার আমরা গ্রাফ ধরি। তো গ্রাফের জন্য ওই আগের কাজই, নিচে থেকে তুমি কি করবা, পাঁচটা ঘর সিলেক্ট করবা, দাগ দিয়ে বুঝাই দিবা যে এটা আমরা মেন দাগ বা এক অক্ষ ধরে আমাদের কাজ শুরু করতেছি। এই যে এইটা সেমভাবে এটা হচ্ছে আমাদের এক্স অক্ষ দিয়ে নিলাম, আর এই দিকটাতে আমাদের ওয়াই অক্ষ, এই দিকটাতে আমাদের কি ওয়াই অক্ষ। কিন্তু এখানে একটু কথা আছে, তোমার ক্রমযোজিত গণসংখ্যা কত, পঞ্চাশ দেওয়া না? প্রথমে একটু চেক দিয়ে দেখবা এই বরাবর পঞ্চাশটা ঘর হইতাছে কিনা। পাঁচ, দশ, পনেরো, বিশ, পঁচিশ, তিরিশ, পঁয়ত্রিশ, চল্লিশ, পাঁচচল্লিশ হইতাছে না। তাইলে কি করা যেতে পারে? তাইলে একদম একটা সিম্পল কাজ আছে, এইভাবে ঘর বেশি পাইতেছি না, কিন্তু যদি আমি গ্রাফটা ঘুরাই নেই তাইলে কিন্তু এদিকটাতে আমি পর্যাপ্ত জায়গা পাই নাকি, এদিকটায় একটা মোটামুটি একটা ভালো জায়গা পাওয়া যায়। তো এই জন্য তুমি গ্রাফটার এইভাবে ধরে নিতে পারো। তো আমরা এইভাবে এটার ওয়াই অক্ষ ধরে নিলাম, এবার লিখে দিলাম এটা আমাদের কি ওয়াই অক্ষ, অনেকগুলি ঘর। আর এই বরাবর আমরা কি নিতেছি এক্স অক্ষটারে, এই বরাবর আমরা লিখে নিতেছি আমাদের এক্স অক্ষ, ঠিক আছে? এই একটু চেকটা দিয়ে নেব, যদি জায়গা হয়তো আমি ওইভাবেই নিতাম, যেহেতু আমার ক্রমযোজিত গণসংখ্যার জায়গা দেওয়া যাইতাছে না। আবার আমার এইভাবে নিলে গ্রাফ অনেক পর্যাপ্ত জায়গা আছে, এই জন্য আমি খারাপভাবে নিছি, বুঝছি? বা আমি আরেকটা কাজও করতে পারতাম, ঘরগুলির মান মানে এক একটা ঘরে দুই করেও ধরতে পারতাম, তাহলে শুধু পঁচিশটা ঘর নিলে আমার পঞ্চাশটা কাভার হয়ে যেত। যেহেতু জায়গা আছে এই জন্য আমরা জটিল নিয়মে গেলাম না, আমরা ইজি নিয়মে থাকলাম। আর সাধারণত আমাদের বোর্ড পরীক্ষাতে এই সাইজের একটা গ্রাফ তোমার দিব, তো এইভাবে তুমি অনেকগুলি ঘর পাইবা। এই নিয়মটা শিক্ষা রাখো, তাহলে দুই ধরারও কোনো দরকার নাই। তো এটা হচ্ছে এবার আমাদের এক্স অক্ষ আর এটা হচ্ছে আমাদের ওয়াই অক্ষ। এটা ভুলে দিয়েছিলাম প্রথমে হিসাব করে, তো এটা আমরা জিরো দিয়ে দিলাম। এই বরাবর এবার আমাদের বসাইতে হইব শ্রেণীব্যাপ্তি, কিন্তু শ্রেণীব্যাপ্তির সব আমরা এখানে ঊর্ধ্বমানগুলি হিসাব করি। কোন মানগুলি হিসাব করি? ঊর্ধ্বমান। তাহলে তুমি এখানে লিখে দিতে পারো শ্রেণী ব্যবধানের উচ্চসীমা, কারণ আমরা সব এই যে এই মানগুলি এখানে ব্যবহার করব। তো লিখে দিলাম শ্রেণী ব্যক্তির ঊর্ধ্বসীমা।
শ্রেণী ব্যক্তির কোন সীমা? ঊর্ধ্বসীমা, ঊর্ধ্বসীমা হইল। আর এই বরাবর আমাদের কি ক্রমযোজিত গণসংখ্যা, তো লেখো ক্রমযোজিত গণসংখ্যা, এই বরাবর মানগুলি একটু স্থাপন করো। শ্রেণীব্যাপ্তি, শ্রেণীব্যাপ্তির মান শুরু হয়েছে যদি একটু খেয়াল করি একষট্টি থেকে, ধরলাম পঁয়ষট্টি, কিন্তু প্রথম মান তো একষট্টি। তো এখানে একটা ভাঙা দাগ ব্যবহার করবা তুমি, ভাঙা দাগ ব্যবহার কইরা এই ঘরটার একটু পরে লেখো। প্রথমে তুমি যে এগুলো লিখতে থাকো, তাইলে ব্যাপারটা ইজি হইব। তো আমি এটা লিখলাম না, একটা ঘর রাইখা পরের ঘর থেকে আমি পঁয়ষট্টি লেখা শুরু করলাম। পঁয়ষট্টি সব পেছনেরগুলি মানে ঊর্ধ্বসীমার দিকে তুমি খেয়াল করবা। পঁয়ষট্টির পরে আছে সত্তর, তারপরে পাইলাম পঁচাত্তর, তারপরে পাইলাম আমরা আশি, এরপরে পাইলাম আমরা পঁচাশি, তারপরে পাইলাম আমরা নব্বই, তারপরে পাইলাম আমরা পঁচানব্বই হইল। এবার প্রতিটা ঘরের পার্থক্য পাঁচ, মানে এর থেকে এটা পাঁচ কমছে, এটা থেকে এটা পাঁচ কমছে, এটা থেকে এটা কত কমবো? পাঁচ। তাহলে এখানে ষাট হইলে কি বেশি ভালো দেখায় না? এজন্য আমরা একষট্টি না লিখে এখানে কি লিখছি? ষাট লিখছি। বুঝছি ঘটনা? কি জন্য এই ঘরটা পরে লিখতে বলছি। এবার ক্রমযোজিতর দিকে আগাই, আমার মোট যাইতে হইব পঞ্চাশ ঘর। তাহলে এখানে পঞ্চাশ ইজিলি জায়গা হইব। তাহলে প্রতিটা ঘরে তুমি পাঁচ কইরা, মানে এক একটা ঘরে পাঁচ কইরা ধরো, তাহলে এক একটা বক্স, বক্স মানে কত? পাঁচ হইব। যে প্রতিটা ঘরের এক ধরো, এক দুই তিন চার পাঁচ, তাহলে এই পর্যন্ত আসলে কত হয়ে যাব? পাঁচ। লেখা দাও পাঁচ, এখানটাতে লেখা দাও দশ, এখানে লেখা দাও পনেরো, বিশ, পঁচিশ, তিরিশ, পঁয়ত্রিশ, চল্লিশ, পাঁচচল্লিশ এবং আমাদের পঞ্চাশ। এবার মানগুলি বসানো শুরু করি। আমরা বলছি ঊর্ধ্বসীমা থেকে আমরা কাজ করি, তাহলে ঊর্ধ্বসীমা হয়েছে পঁয়ষট্টি, তার মান কত? চার। তাহলে তুমি পঁয়ষট্টি থেকে চার ঘর যাও, চার ঘরে যে এখানটাতে একটা বিন্দু দিয়ে দাও। সত্তর, সত্তরের মান এগারো, তাহলে এগারো ঘর যাও, দশ, দশের পরে এক, এগারো। এরপর কত? পঁচাত্তর, পঁচাত্তর এখানে বিশ পর্যন্ত যাইতে হবে, যাও পাঁচ, দশ, পনেরো, এই যে আমাদের বিশ। এরপরটার মান বত্রিশ, তো আশি থেকে আমরা বত্রিশ ঘর যাই, বিশ, পঁচিশ, তিরিশ, এক, দুই, এই যে বত্রিশ। এরপরটা চল্লিশ, তাহলে এখান থেকে চল্লিশ ঘর যাও, হইলো আমাদের পঁয়ত্রিশ, আর এই যে আমাদের চল্লিশ, বুঝছি না? পরেরটা সাতচল্লিশ, তাহলে এই বরাবর তুমি সাতচল্লিশে যাও, আগাও, এই পর্যন্ত চল্লিশ হয়ে গেছে, এই পর্যন্ত পাঁচচল্লিশ, ছিচল্লিশ, সাতচল্লিশ হইলো। এবং ফাইনালি আমাদের লাস্টের যে পঁচানব্বই, এটার মান হচ্ছে পঞ্চাশ, তাহলে পঁচানব্বই, এই যে পঞ্চাশ হয়েছে কি। এখন আমরা এই সবগুলির হাতে মিলাম, কারণ এটা আমরা রেখা বলি, এজন্য স্কেল ব্যবহার না করে এটা হাত দিয়ে লেখাটা বেশি ভালো। তো কী করবো, একটার সাথে আরেকটার এই যে মিলাও, শুধু কানেকশন দিয়ে দিয়েছো একটার সাথে আরেকটারে, এই যে বুঝতেছো, শুধু একটার সাথে আরেকটারে কি হাত দিয়ে তুমি মিলাই দিবা। এখানে আমি একটু কাজ করছি, আমি এটা এখনো মিলাই নাই, এটা মিলাইবা ঠিক আছে, কিন্তু তুমি একটু এটার বেলাও কি করবা, এরকম একটু ভাঙা ভাঙা চিহ্ন ব্যবহার করবা, মানে একবারে দাগ নিয়ে দিয়ে এরকম একটু একটু করে দিবা, তাইলে আর কোনো প্রকারের ভুল এটাতে হইব না, মানে সব ক্লিয়ার। আমাদের মান ছিল একষট্টি, আমরা এখানে ষাট থেকে নিছি, তো এই জন্য আমরা এরকম একটু ভাঙা দিয়ে দিছি, মানে এখানে আমাদের একষট্টি পর্যন্ত হয়ে গেছে, বুঝছি? তো এই ছিল আমাদের কোনটা? অজিভ রেখ। এটার জন্য যদি আমরা গ্রাফের বাংলাটা লিখতে চাই কি হইব? আশা রাখি দুইটা যেহেতু দেখছো ওই নিয়মে তুমি এটারও বলতে পারবা। এটা এক অক্ষ, এক অক্ষ বরাবর তুমি তুমি এক ঘরের মান কত করে নিয়েছো? এক করে, কারণ ষাট থেকে পঁয়ষট্টি কত? পাঁচ করে বৃদ্ধি পেয়েছে। তাইলে প্রতি এক ঘরের মান এক একক ধরে শ্রেণীব্যাপ্তির ঊর্ধ্বসীমা স্থাপন করি। এতে কোন সীমা স্থাপন করবা? শ্রেণীব্যাপ্তির ঊর্ধ্বসীমা। এবং ওয়াই অক্ষ বরাবর প্রতি এক ঘরকে এক একক ধরে ক্রমযোজিত গণসংখ্যা স্থাপন করি। শেষ, এইটুকু লিখছো। শূন্য থেকে ষাট পর্যন্ত বোঝাতে ভাঙা চিহ্ন ব্যবহার করি। এইটুক বাংলা লিখলেই কাজ কমপ্লিট। তো আজকের এই ক্লাসটাতে আমরা আমাদের সতেরো অধ্যায়ে যতটা গ্রাফ আছে, তিনটা গ্রাফ কি কি নাম? আয়তলেখ, বহুভূজ এবং অজিভ রেখা, এই তিনোটা আমরা কমপ্লিট করছি। তো জানাও এই তিনোটা তোমার ক্লিয়ার হয়েছে কিনা। আর কোনো প্রবলেম থাকলে আমাদের কমেন্টে জানাইতে পারো। আর যদি ক্লাসটা ভালো লাগে তোমার দুর্বল কোনো বন্ধুর সাথে শেয়ার করো। পরিসংখ্যান এবার বিশ পাওয়ার চান্স আছে, তো সেও যাতে পাশ করতে পারে এই ব্যবস্থা করো। তো আজকের ক্লাস এই পর্যন্তই।